জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। নিজ পক্ষে ভোট আনতে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। তবে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে তৃণমূল বিএনপিতে। দলের চেয়ারপারসন Shamser Mobin Chowdhury ও মহাসচিব তৈমূর আলম খন্দকারের সঙ্গে প্রার্থীদের সম্পর্কে দেখা দিয়েছে ফাটল। এরই মধ্যে চেয়ারপারসন ও মহাসচিবকে জাতীয় বেইমান আখ্যা দিয়েছেন দলের প্রার্থীদের একাংশ। একই সঙ্গে ভোট থেকে প্রার্থীদের সরিয়ে নেওয়া সহ তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ এনেছেন প্রার্থীরা।
স্টারটেকে চলছে গ্রেট উইন্টার ফেস্টিভ্যাল। প্রযুক্তি পণ্য কিনলেই মিলবে ল্যাপটপ, ডেস্কটপ সহ আকর্ষণীয় উপহার। বিস্তারিত startech.com.bd-তে।
এমনকি বিএনপির সঙ্গে মিলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা চালানোরও অভিযোগ উঠেছে তৃণমূল বিএনপির এই দুই শীর্ষ নেতার বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলের চেয়ারপারসন ও মহাসচিবের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেন তৃণমূল বিএনপির ৬০ প্রার্থী। তারা বলেন, Shamser Mobin Chowdhury ও তৈমূর আলম খন্দকার বিএনপির সঙ্গে আঁতাত করে প্রতিদ্বন্দ্বিতাকারী সব প্রার্থীকে ভোট থেকে সরিয়ে এনে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা চালাচ্ছেন। তারা দুজন প্রার্থীদের সঙ্গে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিয়েছেন বলেও অভিযোগ তোলেন এই ৬০ জন। এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এই সমস্যার সমাধানে হস্তক্ষেপ কামনা করেন তৃণমূল বিএনপির ৬০ প্রার্থী। অন্যদিকে এইসব অভিযোগ অস্বীকার করেছে trinamool bnp. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের ১৩৭ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ৬০ প্রার্থীর এমন অভিযোগকে চক্রান্ত হিসেবে মন্তব্য করেছেন দলের ভাইস চেয়ারপারসন ও মিডিয়া উইংয়ের চিফ সালাম মাহমুদ। তিনি কালবেলাকে বলেন, তারা এলাকায় নির্বাচনী কাজ না করে ঢাকায় এসে ঘুরে বেড়াচ্ছেন। ঢাকা ১৫ আসনে তৃণমূল বিএনপির মনোনীত খন্দকার এমদাদুল হক সেলিম এই সংবাদ সম্মেলন করিয়েছেন। ব্যানারে লেখা দলের কো চেয়ারপারসন কে.এ. জাহাঙ্গীর মাজমাদার ও ভাইস চেয়ারপারসন ডাক্তার শেখ হাবিবুর রহমানের নাম, কিন্তু তারা উপস্থিত নেই, কারণ বৃহস্পতিবার রাতেই তারা জানিয়েছিলেন সংবাদ সম্মেলনে উপস্থিত না হওয়ার কথা। তৃণমূল বিএনপির চেয়ারপারসন ও মহাসচিবের সঙ্গে প্রার্থীদের যোগাযোগ বন্ধের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, দুজনই এখন নির্বাচনী প্রচারণায় খুবই ব্যস্ত। তাছাড়া তাদের পক্ষে ১৩৭ জন প্রার্থীর সবার সঙ্গে এখন নিয়মিত যোগাযোগ করা সম্ভব নয়। প্রার্থীদের কেউ যোগাযোগ করলে দলের মিডিয়া উইংয়ের পক্ষ থেকে চেয়ারপারসন মহাসচিবের সঙ্গে সমন্বয় করে দেওয়া হয় বলেও দাবি করেন দলের ভাইস চেয়ারপারসন। তামজিদ মির্জা, কালবেলা।